হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগত। ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি। পিপীলিকা। পিপীলিকা পিপীলিকা দলবল ছাড়ি একা, কোথা যাও যাও ভাই বলি। শীতের সঞ্চয় চাই, খাদ্য খুঁজিতেছি তাই, ছয় পায়ে পিলপিল চলি। দেখো সোনারা, এখানে খোকন এই পিঁপড়েটিকে জিজ্ঞেস করছে, তুমি ভাই কোথায় যাচ্ছ একা একা দলবল ছেড়ে? তখন পিঁপড়ে বেচারা বলছে, শীত আসতে চলেছে, তাই জন্য শীতের সঞ্চয় করতে হবে, এই জন্য সে খাবার সঞ্চয় করতে যাচ্ছে ছয় পায়ে চলে। দেখো সোনারা, এখানে পিঁপড়েটি কত সুন্দর দেখতে, হলুদ রঙের, তার চোখগুলি কত সুন্দর, পেটটি কত ডুম্বা ডুম্বা দেখো। আর এখানে খোকন কি সুন্দর একটি গাছের নিচে দেখো কিভাবে সে উবু হয়ে বসেছে ভাবলাকান্তের মতো দেখো। আর এখানে পরিবেশটি কত সুন্দর, কত সুন্দর ঘাসের আগায় ছোট ছোট কচি কচি ফুল ফুটে আছে দেখো। আর ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, দেখেছো সোনারা? তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার নতুন ছড়ার ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।